Assalamu alaikum, কিতা খবর আমার আদরের ভাইয়া নকল, ভালা আসনি? অ্যাকচুয়ালি ইউটিউবে লাইভ আইলাম, আর মাঝে মধ্যে আইমু অবশ্যই দেখতে পাইবা তুমি তাই। মানে চেষ্টা নিমু ইউটিউবে লাইভ আইবার লাগিয়া, সামান্য সময় দিবার লাগিয়া। তবে ইউটিউবের লাইভ ব্যাপারে অভিজ্ঞতা আমার বহুত কম এখনো, কিতার লাগি আমি ইউটিউবের লাইভ I না, ফেসবুকের লাইভও থাকি। আর এখন সামান্য সময় পাইলাম যেহেতু, কইলাম তে না সামান্য সময় ইউটিউবে মাতি দেখি আমার ভিউয়ার্স একজন দুইজন আইনি, তো যার কারণে আজকে ইউটিউবে আইলাম। জানি না কতটুকু তোমাদের কাছে লাগের জিনিসটা, তবে অবশ্যই আমার কমেন্ট করিয়া জানাইবা। আর আমি মানে একটা জিনিস ভাবছি যে তোমাদের কমেন্ট অনুযায়ী মানে আমি এই জিনিসটা কাম করবো এবং তোমাদের লইয়া কাম করতেছি। যদি কইলা যে না আমি ইউটিউবে লাইভ আইতাম আরো, আর আইলে মানে সপ্তাহে একদিন আইতাম, তো একটা ডিসাইড করি একদিন একটা আমি সপ্তাহে একদিন আইলাম মানে, এবং কিছু সায়েন্স টেকনোলজিক ব্যাপারে যে যতটুকু জানার আমি অতটুকু কইলাম। মানে আমার এক ভাই আইসেন দেখি, আর মোস্ট welcome ভাই, কোন জায়গা থেকে আইছো আমার অবশ্যই কমেন্ট করিয়া জিনিসটা জানাও তোরা, কারণ এই ইউটিউব লাইভ ব্যাপারে আমি বহুত এখনো মানে আবো বেশ জানি না। তবে সর্বপ্রথম গত দুই চার দিন আগে একদিন আইসলাম লাইভ, আর আজকে আইসিও। তো আমি তোমার কাছে রিকোয়েস্ট করবো তুমি কমেন্ট করো আমারে কোন জায়গা থেকে দেখায় তুমি জাস্ট ওটাও, আর লাইভটা পারলে শেয়ার মারি দিও। এটার লাগি মানে আমি সবার কাছ থেকে একটা ফিডব্যাক লইতাম চাই আর যে আরো লাইভ হইলে আইতাম চাই আর সপ্তাহ একদিন, আর কিছুটা জিনিস তোমার লগে ডিসাইড করতাম বা তুমি সবরে আমার ভিউয়ার্স যত আছে সবরে এই ব্যাপারে সায়েন্স টেকনোলজি বা কারোর কাছে যদি কোনো প্রশ্ন থাকে থাকে তো অবশ্যই আমি ক্লিয়ার করবো। ব্যাংকিং রিলেটেড বা যে কোনো ব্যাংকিং বা রিলেটেড ব্যাপারে কেউ যদি কিছু থাকে তাকে সামান্য ও ব্যাপারে ডিসকাস করবো। তো এর কারণে সেই সপ্তাহে একদিন আমি একটা ডিসাইড করতাম। তবে এই ডিসাইড করতে গেলে মানে তোমাদের সবরে লইয়া আমি করতাম স্যার। হ্যাঁ, এর কারণে আজকে লাইভ আইলাম আমি, কারণ লাইভ ইউটিউব লাইভ I না অ্যাকচুয়ালি। আর যেহেতু আমার লাইভ করার লাগে ইউটিউবে সুযোগ দিয়েছে অবশ্যই, তো হইলাম না তে সামান্য এই আমার ভিউয়ার্স লগে মাত কথা মাতি তারা জানতে পারবা। আর খাস করে নিজে মানে সাড়ে দশটা বা দশটা চল্লিশ থেকে লিয়া রাত্রে অনেক রাত হয়ে যায়, আমরা প্রায় দিন গল্প করি আমার ফেসবুক লাইভ। তো ফেসবুক পেজের নাম আমার Aftab bhaijann, যে হিসাবে মানে ইউটিউব চ্যানেলের নাম, সেম পজিশনে আমার ফেসবুক পেজের নামও। তো আশা করি তুমি তাই ভিজিট করবা, আমার ফেসবুক পেজও ভিজিট করবা, করলে এখানেও বালা বালা মানে হেল্পফুল ভিডিও পাইবা, অবশ্যই জানতে পারবা। আর অ্যাকচুয়ালি মাত হয়েছে গিয়া, কারণ নিজে ইউটিউব হো বা ফেসবুক পেজও হো, এই কারণে মানে আমার মেইন উদ্দেশ্য হইল একটা, মেইন উদ্দেশ্য আমার একটা যে আমার ভাই বিদার যারা আছেন তারারে কিছু উপহার দিবার লাগে। আর এই উপহার দিতে গিয়া যতটুকু আমি জানি অতটুকু সবার লগে শেয়ার করবার লাগে। আর আল্লাহ নবীও কইছেন তুমি যতটুকু জানো বালা জিনিস, আর যতটুকু তুমি জানো যে মানুষের উপকার মতো জিনিস, এগুলো তুমি লোকের সামনে শেয়ার করতে হয়, মানুষের কাছে মিলিয়ে দিতে। তো এই কারণে নিজে লাইভ I এই আশাটা লইয়া আমার প্রায় বাইয়ে প্রায় মানুষ কিন্তু এখনো পড়ে রয়েছে ব্যাংক রিলেটেড মানে বহুত কম অভিজ্ঞতা। আর কালকে এই পেজের মাঝে বিকাল ছয়টার সময় আমি একটা ভিডিও আপলোড দিব, অবশ্যই দেখতে পারবা তুমি তাই যে প্রায়জনে আমার এই ফোন হয় আমার কাছে বা প্রায়জনে আমার জিজ্ঞাসা যে আমি বেঙ্গালুরু থাকি না মুম্বাই থাকি, তবে এখানে অ্যাকাউন্ট খুলতে সময় আমরা লোকাল প্রুফ কিতা লাগবো বা লোকাল প্রুফ লাগবো নি। অবশ্যই তুমি যেন মানে আমার কালে সোমবার সোমবার এক তারিখ এক ফেব্রুয়ারি সোমবার বিকাল ছয়টার সময় অবশ্যই আমার এই পেজের মাঝে আমি আপলোড দিব, সম্পূর্ণ জানতে পারবা যে একটা স্টেট ব্যাংকের সেভিং অ্যাকাউন্ট খুলতে আমরা লোকাল প্রুফ লাগবো নি না লাগতো না। নাম্বার টু মাত আর একটা রইয়া গেছে, মানে এগুলো আমরা সবাই জানার লাগিয়া। আর এই মাতটা লাগিয়া আমরা প্রায় মানুষের কিন্তু আমরা ও কথা ভাবি যে আমার যেহেতু প্যান কার্ড নাই, আমার প্যান কার্ড নাই তে আমি ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে মনে হয় পারতাম নাই। অবশ্যই পারবা ভাই, তোমার যদি এইটিন ইয়ার্স বয়স হয়ে যায় আর প্যান কার্ড যদি তুমি বানাও না বা বানাইলে আরি গেছে, জ্বলি গেছে, ফড়ি গেছে, এরকম হয় আমরা কিন্তু অনেক হয়। প্রায় মানুষের মানে যারা বিদেশ থাকি এরা প্রায় সময় চুরি হয়ে যায় মানি পার্স, ট্রেনও বাসও থাকিয়া। তো অবশ্যই তুমি বানাইতে পারবা, অ্যাকাউন্ট তুমি বানাইতে পারবা, কোন লাইনে বানাইবা, কিলা বানাইবা, কিতা জমা দিতে লাগবো এর লগে আমি এই ভিডিওর মাঝে সম্পূর্ণ কভার করবো। অবশ্যই তুমি তাই আমার এই এই পেজের মাঝে Aftab bhaijann youtube channel নতুবা Aftab bhaijann YouTube Facebook page, এই দুগুলোর মাঝে কিন্তু কালকে বিকাল ছয়টার সময় দেখতে পারবা এই ভিডিওটা। আমি জানি মানে এগুলা জিনিস তোমাদের উপকারে আইব, তো উপকারে যদি একটু আয় অবশ্যই শেয়ার মারবাই, আরো মানে মানুষের জানাইবার চেষ্টা করবা। আমি নিজে মানে আপনারা বা আমার দর্শকেরা এই জিনিসগুলা জানবার লাগিয়ে নিজে আবা বা লাইভও মাতাবা অথবা ভিডিও বানাইয়া দেবা। আর আমিও আশা রাখি একটা যে আমার দর্শকেও মানে শেয়ার মারবা, এগু শেয়ার মারতা কিতার লাগি একজন মানুষের লাগি একজন মানুষের যদি সামান্য উপকার হয় এর ফল তুমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাইয়া যাইবা। আর এক মানুষের লাগি একজন মানুষের যদি কোনো ক্ষতি হয়ে যায় তো এগুলো পরিণাম মানে এই ব্যাপারে তুমিও একদিন জবাব দেবা লাগবো। আর মানে একদিন তো মানে আমরা একটা বিশ্বাস আছে, আমরা মুসলমান ধর্মগত, আমরা মরার পরে হাসর হইব, হাসরের মাঠে যে যতটুকু করছো সম্পূর্ণ জিনিসের হিসাব দেওয়া লাগবো। কিন্তু হাসরও যাইবার আগেও দুনিয়াতে থাকলেও তুমি মানে কিন্তু এই জিনিসটা বলা লাগবো। তো আমি জানি না কে কোন জায়গা থেকে আইছিল, আমার একটা কমেন্ট করিয়ে জানাইও চাই, আমি দেখতাম পারি আর বর্তমানে। তো সপ্তাহ এক দুই দিন আমি ইউটিউবে লাইভ আইমু এবং কোন কোন দিন আইমু আমি এখনো ফিক্স করছি না, তবে আমি চাই তোমার কমেন্ট অনুযায়ী আমি একটা দুইটা দিন মানে অপেক্ষা করি, এক দুই দিন পরে আমি জানাইমু যে ইউটিউবে লাইভও আমি আইমু এবং তোমার লম্বা সময় লিয়ে আইমু। আজকে আমি যেন আইসি কারণ অত লম্বা সময় লিয়ে আমি মারতে পারতাম না, এটার লাগি আমি এই লাইভ পরে আমি এখনো আবার ফেসবুকও লাইভও হামাইতাম, মানে কয়েকজনে ওয়েটিং কথা এবং ফেসবুক লাইভও হামাইবার লাগে আমরা একটা মেসেঞ্জার গ্রুপ আছে, গ্রুপও অবশ্যই কিন্তু ও ইয়া আছে যেন লাইভে যাইবার লাগিয়া। তো দশটা চল্লিশের টাইম দিছি আমি, যেহেতু দেখলাম দশটা চল্লিশের টাইম দিছি, এখন সামান্য সময় আমার কাছে আছে, যে ফ্রি আছি, যার কারণে হইলাম না একবার ইউটিউবে লাইভও হামাই এবং আমার দর্শকের লগে ইউটিউবের দর্শকের লগে সামান্য সময় আমি দিতে চাই। আর যারা ইউটিউবে আছো আমার চ্যানেলও সাবস্ক্রাইব করে রাখছো, অসংখ্য অসংখ্য দিল থেকে ধন্যবাদ আপনারা। কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করে দেখছি আমার পেজের মাঝে বেশিরভাগ মানুষের সাবস্ক্রাইব করছো কিন্তু বেল আইকনটা বাজাইছো না। বেল আইকনটা বাজাইয়া অল করে রাখবা, অল করে রাখলে কি হইব, যখন আমি লাইভও ঢুকমু যে কোনো জিনিস আমি ছাড়িমু, একটা ফটো যদি পোস্ট করি আমি ইউটিউবও বা একটা ভিডিও পোস্ট করি, শর্ট একটা ভিডিও পোস্ট করি, সর্বপ্রথম যারা মানে বেল আইকন বাজাইবে সর্বপ্রথম তোমার মোবাইলে গিয়া নোটিফিকেশন আসিব, তখন সাথে সাথে তুমি জিনিসটা দেখতে পারবা। তো যার কারণে বেল আইকনটা বাজাই রাখিও, কারণ সবার আগে ভিডিও পাইবা। আর বেল আইকন না বাজাইলে হয় কি তার মানে ভিডিও তুমি পাইবা কিন্তু নোটিফিকেশন না পাইয়া তুমি যে সময় ইউটিউবে হামাইবা তখন পাইবা। আর আমার এক ভাই এদিকে লাইকও করছে, ধন্যবাদ ভাই লাইক করার জন্য। আর যারা আমার পেজটা ফলো করছো না বা ফেসবুক পেজটা নতুবা ইউটিউব চ্যানেলটা, অবশ্যই তোমরা কইমু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করিও, নতুবা এই নামে ফেসবুক পেজ আছে Aftab bhaijann, যেভাবে আমার ইউটিউব চ্যানেল আছে সেম পজিশনের নাম আছে, অবশ্যই সার্চ মারলে পাইলি ভাই। হঠাৎ গিয়া ফলো করে রাখিও। এটার লাগি একটাত মাঝে আইলে আমার আসামর অনেক বাইন তখন নতুবা বাংলাদেশেরও দুই একজন আমার বাইন তখন এবং খুব সুন্দর সুন্দর বয়ান তারা রাখেন আমার লাইভের মাধ্যমে। আর আমার লাইভে এদিন অশ্লীলতা কোনো খারাপ কোনো মাত পাইতা না, মানে যাও হইবা বালা হইবা, শিকার মতো জিনিস আছে, বুঝার মতো জিনিস আছে। যার কারণে ফেসবুক লাইভও আবার চেষ্টা করবা আমার Aftab bhaijann youtube চ্যানেলও। আর দশ মিনিট আপনার লগে মাতি লাইছি আমি, মাতটা যদি কোনো ভুল ত্রুটি হয় তো অবশ্যই মাফ করবা। আর যারা এখন দেখরা সবার ধন্যবাদ, পরবর্তীতে যারা মানে আমার এই লাইভটা দেখবা সবার ধন্যবাদ রইল আমার। আর এই ব্যাংক রিলেটিভ নিয়ে আমি কিছু আমার জানা থাকলে আমার কমেন্ট করবা, আমি রিপ্লাই ভিডিও বানাইমু, নতুবা আমি লাইভও হামাইলে আপনার লগে এই ব্যাপার নিয়ে ডিসকাস করবো। সব ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ, দেখা হবে আল্লাহ বাঁচাই রাখলে নেক্সট ডে।